অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পর আজকের পর্বে দেখা যায় যে সিহানকে ক্ষমা করে দেয় সোনা। সিহান আর সিহান বা সিহানের বাবাকে ক্ষমা করে দেয় সোনা। সোনা এটা বলে যে আর কখনো কোনো দিন যদি আমার সামনে এরকম কোনো রূপ নিয়ে তোমরা চলে আসো তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। এরকম সাহসিকতার কথা শুনে দীপা, সূর্য সবাই খুশি হয়ে যায়। তারপর সিহান আর সিহানের বাবা চলে যাওয়ার পর সূর্য সোনাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে সোনাকে বলে, যেটা আমরা পারিনি সেটা দীপা করিয়েছে, সেটা তোমার মা পেরেছে, দীপা সেটা পেরেছে। তখন সেখানে ঝাড়ু বলে, সিহানের মা বা সিহানের বাবা তো অনেক টাকা পয়সা আলা, উনি যদি অন্য কোনোভাবে কিছু করার চেষ্টা করেন, সোনা যদি ক্ষতি করার চেষ্টা করুন। তখন দীপা বলে, না, আমরা ভয় পাই না, উনি যা ইচ্ছা তাই করতে পারেন, কিছুই করতে পারবেন না উনি আমার মেয়ের। তখন সোনা বলে, হ্যাঁ, আমি আর ভয় পাবো না, আমি আর সাহসী হয়ে থাকবো, আমি আর কখনো ভয় পাবো না। তখন এসব শুনে সূর্য এবং দীপা সবাই খুব খুশি হয়ে যায়, কারণ সোনা ওর মাকে খুব ভালোবাসে আর সেটা দেখায় না। তখন সোনা দীপা জিয়াকে নিয়ে সেখান থেকে চলে যায়। সেখান থেকে যাওয়ার পথে পিছন থেকে বলে, তোমাকে অনেক ধন্যবাদ। এটা শুনে দীপা দাঁড়িয়ে বলে, হ্যাঁ, ধন্যবাদ তো দিয়েছো ঠিকই, কিন্তু সাহসিকতা কখনো হারাবে না। সাহস করে চললে কেউ কিচ্ছু করতে পারবে না কখনো, কাউকে ভয় পাবে না, কারণ আমার মেয়ে কখনো কাউকে ভয় পেতেই পারে না। এসব শুনে সোনা বলে, হ্যাঁ, আমি আর কখনো ভয় পাবো না। তখন সেখান থেকে ওরা চলে যায়। সাক্ষ্যদীপ দীপা বলে, হ্যাঁ চলুন, আমাদের লাস্ট রাউন্ডটা শেষ করতে হবে, যদি সেখানে আমরা না জিতি তাহলে অলি অপারেশন সেটা করতে হবে, তো তারপর টাকা আমরা কোথা থেকে পাবো? এইসব বলে সেখান থেকে সাক্ষ্য ও দীপা সেখান থেকে চলে যায়। চলে যাওয়ার পর ঝাড়ু অলিকে, ঝাড়ু সোনাকে নিয়ে রুমে চলে যায়। সোনাকে বলে, তুমি কিছু খাবে না? ও তুমি আবও ভয় পাচ্ছ? তখন সোনা বলে, না, আমার মা কখনো কাউকে ভয় পায় না, আমি কেন ভয় পাবো? এটা শুনে ঝাড়ু খুব অবাক হয়ে সোনার দিকে তাকিয়ে আছে। তখন ঝাড়ু বলে, তুমি তো ওনাকে মা বলে ডাকো না, তাহলে এখন কেন ডাকছো? তখন সোনা বলে, আমি আমার মাকে আমার বিপদে আমার পাশে পেয়েছি, তোমাকে নয়। আর আমার মাকে আমি যতই মা না বলে ডাকি, কারণ উনি আমার মা, উনি আমাকে জন্ম দিয়েছেন, তাই উনি কোনো বিপদ হলে আমার উনি সবার আগে আমার ঢাল হয়ে দাঁড়াবেন। তাই আপনাদের কি মনে হয়, সোনা কি ঝাড়ুর সব কর্ম সব বুঝে ফেলেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।